খেজুর গাছের মার্কা নিয়ে, তাই না? অল্প কয়েকদিনের মধ্যে, এই জন্যই মানুষের এই অবস্থা। তারপরও আমি ধন্যবাদ জানাই যারা আসছেন, কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। খেজুর গাছের পাশে দেখবেন সুন্দর পথ পর পরে উঠতেছে, ওখানে মার্কা আরেকটা থাকবে, তার নাম কি? আমাদের ছবির সাথে, এই ছবির সাথে Bangladesh এর রাজনীতি এবং Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব যার সাথে সম্পর্ক, ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি, আমার ছবির উপরে যখন শোভা পাবে তখন এই এলাকার প্রত্যেকটি আবাল বৃদ্ধ এই সম্মেলনে আসতে বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ। নামাজের সময় হয়ে গেলে একদম ওযু করতে হবে, এই জন্য শেষ কথাটাই বলি। এতগুলো গাড়ি আর মানুষ নিয়ে যখন পার হলাম তখন চিন্তা করতেছিলাম, কুপির নিচে, বাতির নিচে অন্ধকার থাকে, কথা ঠিক কিনা? কুপির নিচে অন্ধকারের মতো লাগছে আমার কাছে, কারণ রাজধানীর একেবারে ঢাকার প্রাণ কেন্দ্রের একেবারে কাছে জায়গা সত্ত্বে হওয়া সত্ত্বেও আমাদেরকে ফেরি দিয়ে পার হতে হবে কেন? ইনশাআল্লাহ ওয়াদা করতেছি, আল্লাহ যদি আমাকে সংসদে যাওয়ার কোনো তৌফিক দেন, সুযোগ করে দেন, তাহলে ইনশাআল্লাহ আগামীতে যারা সরকার চালাবেন তাদের হাতে পায়ে ধরবো না, মাথায় কি চুমা খাবো জানি না, যে কোনোভাবে এইখানে আর ফেরি চলতে দেওয়া হবে না। ব্রিজ হবে, যেই ব্রিজ দিয়ে আপনাদের সহজে যাবে। এই এলাকাতে এত সরু চিকন চাকন এই সমস্ত থাকবে না, কমসে কম 22 ফিট চৌড়া, কমসে কম একেবারে রান্নাঘরের সাথে যেই রোডটা থাকবে সেই রোডটাও হবে 16 ফিটের চৌড়া ইনশাআল্লাহ। আমরা আমাদের এই এলাকাকে বাতির নিচে অন্ধকার আর থাকতে দিব না ইনশাআল্লাহ। এই এলাকার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নিজের জায়গায় যেখানে রাস্তা দরকার রাস্তা পাবে, বিদ্যুৎ দরকার বিদ্যুৎ পাবে, গ্যাস দরকার হবে, এখনো গ্যাস আসছে কিনা আপনাদের এখানে? ইনশাআল্লাহ গ্যাস আনার ব্যবস্থা করবো এই এলাকাতে, চলবে না এভাবে আর। এই মানুষ কত বড় বড় সমুদ্রের নিচ দিয়ে কি করে গ্যাস নিয়ে যায়, সেই ইন্ডিয়া ইরান থেকে গ্যাস আনে, আর আমরা এখান থেকে এখানে পার করে গ্যাস লাইন আনতে পারি না। এগুলোও কথা। ইনশাআল্লাহ এই এলাকার মানুষকে সাথে নিয়ে এইখানে গেলে গ্যাসের সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ। এইখানে কোনো মাদক থাকতে পারবে না, মাদকের ছড়াছড়ি এইখানে থাকতে পারবে না, দুর্নীতি থাকতে পারবে না, যৌতুক থাকতে পারবে না। এদেশে দুর্নীতি আর হতে দেয়া হবে না, হবে না, হবে না।
আলিরটেক এবং গোগনগর দুইটি ইউনিয়ন আগে, মাঝখান দিয়ে কিছুদিন কি ছিল, সদরের অংশ ছিল, নারায়ণগঞ্জ সদর থানার অংশ এবং পাঁচের অংশ ছিল।
কিছুদিন ছিল সদরের সদর থানার পাঁচের অংশ ছিল।
গত 18-তে এখানে আসা হয় নাই, এজন্য নির্বাচন কেন্দ্রিক আসা হয় নাই, অন্যান্য কাজে তো আসা হয়েছেই,
আসা হয়নি, এই জন্য আসা হয় না, কাজে তো আসা হয়েছে।
কারণ এটা পাঁচের অংশ ছিল, চারের অংশ ছিল না। এবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই প্রাণপ্রিয় গোগনগর এবং আলিরটেককে আল্লাহ আমাদের চারের আসনে ফিরিয়ে দিয়েছে, জন্য আমরা সবাই খুশি, ঠিক কিনা?
আমাদের এই প্রাণ প্রিয়
আমার কেন এখানে আসলে এত শান্তি লাগে, একটা ছোট্ট
ছোট্ট
কাহিনী আছে এর পেছনে।
কাহিনী আছে এর পেছনে।
এই এলাকার মানুষকে নিজের মনে হয়, আপন মনে হয়, দেখলেই মনে হয় ও এরা তো আমার আত্মীয়।
তোমার আত্মীয়, এর কারণ হলো
এর কারণ হলো এই যে এইখানেই বাড়ি ডিগ্রি চরের, এই যে সালাম সাহেবের বাড়ি, আব্দুল লতিফ সাহেব, সালাম সাহেব, আব্দুল কাদের এবং বর্তমান আলিরটেক ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব রহমান সাহেব, চার ভাই, ওনারা আমার আপন খালতো মামা।
বাড়ি সালাম সাহেবের বাড়ি, ইউনিয়নের বিএনপির জনাব রহমান
আপন খালতো মামা কেন বললাম?
কেন আমার খালাতো ভাই,
আমার মায়ের আপন খালাতো ভাই। আর এমন আপন খালতো মামা এই জন্য বলেছি
এই জন্য বলেছি
যে তারা আমার আপন মায়ের আপন ভাইয়ের চাইতেও বেশি আপন।
বেশি আপন।
এর জবাব দিলাম তো, এর কারণ হলো মানুষ মুসিবতের সময় কোথায় যায়?
এর কারণ হলো
আপনজনের কাছে যায়।
আপনজনের কাছে যায়।
গন্ডগোলের সময়, আমার বয়স তখন 3-3.5 বছর বয়স, আমার বড় ভাই আছেন এখানে, ওনার বয়স হয়তো 8 বছর হবে, 7-8 বছর তখন, আমার বয়স 3-3.5।
সময় আমার 3-3.5 বছর বয়স, হয়তো 8 বছর, 7-8 বছর তখন 3-3.5।
আমরা পুরো পরিবার, আমার নানির পরিবার, ওই মামাদের পরিবার সহ গন্ডগোলের সময় 1-1.5 মাস এই বাড়িতেই ছিলাম আমরা, এই ডিগ্রি চরের এই বাড়িতে। এই জন্য সেই তখন থেকেই যে মনের মধ্যে গাঁথছে এই এলাকার মহব্বত, আমার এই জীবনের বড় প্রাপ্তি যে আলিরটেক এবং গোগনগরকে 4 নাম্বার আসনের সাথে এক করে দিয়েছে, এই জন্য বর্তমান সরকারকে আমি ধন্যবাদ জানাই।
এলাকার মহব্বত আমার বড় 4 নাম্বার
আগামী নির্বাচনে আমার নির্বাচন করতে হবে এই এলাকায় এসে, এটা আমি ভাবিও না, কারণ ডিগ্রিচরের মানুষই আমার জন্য যথেষ্ট এই দুই ইউনিয়নের জন্য, ইনশাআল্লাহ।
কারণ
কথা ঠিক কিনা? ওনারাই আমার পক্ষ থেকে নির্বাচন করবেন, নিজ খরচে করবেন, নিজ দায়িত্বে করবেন এবং আপন মানুষকে সংসদে পাঠানোর জন্য যা যা করতে হয় সব তারা করবেন ইনশাআল্লাহ। আমি শুধু এই কথাটুকু বলার জন্য আপনাদের কাছে আসছি যে আমি কিন্তু উগান্ডা থেকে আসি নাই, এক ভাই বলে গেছেন আমি নাইরোবি থেকে কেনিয়া থেকে আসি নাই, আমার বাড়ি এখানে, আমার হৃদয়ের সাথে সম্পর্ক ডিগ্রিচরের মাটির। এই জন্য আলিরটেকবাসী, গোপনগরবাসী এবং এর পেছনে রয়েছে আমাদের বক্তা বলি, এই তিনোটার সাথে আত্মীয় স্বজন তো অভাবই নাই। শুধু খালি নানির বাড়ির কথা বললাম, এরপরে আত্মীয় স্বজন তো অভাব নাই। আমার সাথে যারা আসতো, কারো শ্বশুর বাড়ি, কারো মামুর বাড়ি, কেউ বন্দি দিচ্ছে আমাদের এখানে, কেউ ওখান থেকে কি কারো, এখানে অনেক মানুষ আছে বিয়ে করছে আমাদের মুসলিমনগর গ্রামে। এই জন্য আমাদের আত্মার সম্পর্ক, নারীর সম্পর্ক। আমি শুধু আমার পরিচয়টা দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি যে এই দেশে যদি আগামীতে, আজকে তো আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহরবানি করে আজকে যারা এখানে আসলেন এবং সময় দিলেন, তাদের এই সময়কে এবং কষ্টকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আগামীতে যাকে দিয়ে কাজ হবে, যদি আমাকে দিয়ে কাজ হয় তাহলে আমাকেই এখানে মনোনীত হওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, এদেশের মানুষের কষ্ট যেন দূর করা যায় সেভাবে কাজ করার তৌফিক আমাদেরকে দিয়ে দেন। আয় আল্লাহ, মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলতে চাই, এ আলিরটেক ইউনিয়নবাসীকে আর কাল বিলম্ব নয়, আমরা এখনই হাতে হাত রেখে আল্লামা মুফতি মনির কাসেমীকে আগামী নির্বাচনে এ নারায়ণগঞ্জের সন্ত্রাস মুক্ত করতে চাই। এ নারায়ণগঞ্জ থেকে আমরা জলাবদ্ধতা দূর করতে চাই, নেশাকে দূর করতে চাইলে, জঙ্গিবাদকে দূর করতে চাইলে, এই সমাজকে উন্নত করতে চাইলে মুফতি মনির কাসেমীর বিকল্প আরেকজন না। সেজন্য আমরা বলতে চাই, ও লিডার, আপনি সামনে বাড়েন, আপনার ডাইনে বায়ে সামনে পিছনে আমরা আছি। এই টুপিওয়ালারা আপনার সাথে আছে, এই পাগড়িওয়ালারা আপনার সাথে আছে। I don't know care, I don't know care, everything maker the maker the God is Allah. এই স্পষ্ট ঘোষণা, আগামী নির্বাচনে মুফতি মনির কাসেমীকে নিয়ে যারা নীল নকশা তৈরি করবে তাদের পিঠে চামড়া থাকবে না, চামড়া থাকবে না। সেজন্য আমার ভাইয়েরা, মুফতি মনির হোসেন কাসেমী সাহেব আগামী নির্বাচনে বিপুল ভোটে আমরা নারায়ণগঞ্জ ৪ আসনে জয়ের মালা পরিয়ে আমরা প্রমাণ করাবো মুফতি মনির কাসেমীর বিকল্প নাই। সেজন্য বলতে চাই, আলিরটেক ইউনিয়ন হয়েছে মাওলানা ফেরদাউস রহমানের ইউনিয়ন, কথা ঠিক না? সেজন্য যে জন্মভূমিতে মাওলানা ফেরদাউস রহমান জন্ম নিয়েছেন, এখান থেকে আমরা আশা করি ইনশাআল্লাহ প্রত্যেকটা ওয়ার্ডে আলিরটেক ইউনিয়ন, রূপনগর ইউনিয়ন, বক্তবলী ইউনিয়ন, ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে এই স্থানীয় মাওলানা দেলোয়ার সাহেব, মাওলানা শফিকুল ইসলাম সাহেব এবং মাওলানা জমিরুদ্দিন ফারুকী সহ তাদের নেতৃত্বে এই ইউনিয়নটা শক্তিশালী হবে। আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের এই আলিরটেক ইউনিয়ন জমিয়ত উলামায়ে ইসলামের ঘাঁটি হবে। এখানে বিজয়ীর মালা মুফতি মনির কাসেমীকে পরেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
সময় অতি সংকীর্ণ, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের অত্র এলাকার একজন মুরব্বী জনাব জামাল হোসেন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা আমার, আপনারা দেখেছেন 17টি বছর কি হাল কেটেছে বক্তবলী ইউনিয়নবাসীদের। আমরা বলতে চাই, আমরা এমন একটা এমপি চাই আমাদের ইউনিয়নের ভিতরে, 4 আসনের ভিতরে, যেই এমপির সাথে আপনারা বসে কথা বলতে পারবেন, এমপির সাথে দুঃখ বলতে পারবেন, এমন একটা আমরা এমপি চাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডাক কবুল করেছে। মনির হোসেন কাসেমীকে আপনারা বিপুল ভোটে জয়লাভ করে নারায়ণগঞ্জ 4 আসনের সংসদ সদস্য এমপি হিসাবে আমরা চাই। কি বলেন আপনারা? আজ যে নেতা এখানে এসেছেন, আমরা কোনোদিন 17 বছরের ভিতরে আমরা কোনোদিন কথা বলতে পারি নাই। মাননীয় সদস্য সাথী বন্ধুগণ, আজ আমরা মুখ খুলে কথা বলতে পারছি মনির কাসেমীর জন্য আল্লাহর রহমতে। যেই আজ আমি সংক্ষেপ বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজান চলাকালীন আজান হচ্ছে, আমরা একটু আজানের পরেই বাকি বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ।
আজানের পরে ইনশাল্লাহ আমরা আমাদের প্রধান অতিথি।
আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আমরা সকলে জানি।
সকলে জানি
আমরা আল্লামা মুফতি মনির হোসেন কাসেমীর আগমনে এই আলিরটেক ইউনিয়নবাসী আজকে সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করেছে।
আমরা আল্লামা কাসেমের আগমনে এই আলিরটেক ইউনিয়নবাসী আজকে সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করেছে।
ইতিপূর্বে আমরা রাজনৈতিক অনেক প্রোগ্রাম দেখেছি,
পূর্বে আমরা রাজনৈতিক অনেক প্রোগ্রাম দেখেছি,
কিন্তু মুফতি মনির হোসেন কাসেমী 18 সনের নির্বাচনে উনি নির্বাচন করেছেন।
কিন্তু হোসেন কাসেমী 18 সনের নির্বাচনে নির্বাচন করেছেন।
আমার পূর্বে মুফতি হারুন রশিদ সাহেব বলেছেন যে যাকে জঙ্গি তোকমা দেওয়া হয়েছিল, মনে করছে উনি ভারত থেকে অথবা উগান্ডা থেকে আসছে, কিন্তু উনার CSRSS সহ উনি নারায়ণগঞ্জের মুসলিমনগরের কিন্তু সন্তান।
আমার পূর্বে মুফতি সাহেব বলেছেন যে যাকে দেওয়া হয়েছিল ভারত থেকে উগান্ডা থেকে আসছে, কিন্তু ওনার CSRSS সহ নারায়ণগঞ্জের নগরের কিন্তু সন্তান।
আরে কথা বলেন না কেন? না, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে,
আওয়াজ করে বলেন, সন্দেহ আছে?
সন্দেহ আছে।
যারা বলেছিল 60-70 টাকা তাহাজ্জুদ করে, কথা কোনা, যারা 60-70 টাকা তাহাজ্জুদ করতো, যে কারণে সকালবেলা ফজরে পড়তে পারতো না, সারাক্ষণ শুধু কোরআন নিয়ে থাকতো, মোটা মোটা গলা বক্তব্য দিত, নকল তাহাজ্জুদ গুজার নয়, অরিজিনাল তাহাজ্জুদ গুজার আমরা পেয়েছি।
তারা বলেছিল 60-70 টাকা তাহাজ্জুদ করে, কথা বলে তারা 60-70 টাকা তাহাজ্জুদ ফজরে পড়তে পারত না, কোরআন নিয়ে থাকতো, মোটা মোটা বক্তব্য দিত,
আরে আওয়াজ করে বলেন, ঠিক কি ঠিক না? আমি তো প্রায় সময় আমার বক্তব্যের ভিতরে বলতে চাই,
বলতে চাই,
আমরা এমন একজন প্রতিনিধি পেয়েছি, এমন একজন ব্যক্তি পেয়েছি যিনার সম্পর্ক মদিনাওয়ালার সাথে,
আমরা এমন একজন প্রতিনিধি পেয়েছি, এমন একজন ব্যক্তি পেয়েছি সাথে,
যিনি মুফতি মনির হোসেন কাসেমী, যার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাত, উনি আল্লাহর রঙ্গে রঙ্গিত আছেন, উনি মদিনাওয়ালার রঙ্গে রঙ্গিত আছেন।
হোসেন কাসেমী, থেকে পায়ে
সেজন্য আমি
তাকে জঙ্গি তোকমা দিয়েও তাকে দমাতে পারে নাই। খোদার কসম করে বলি, যাকে তারা জঙ্গি তোকমা দিতে চেয়েছিল তারাই আজকে নারায়ণগঞ্জে নাই। মুফতি মনির কাসেমী ঠিকই আছে। মুফতি মনির কাসেমী হাফিজাহুল্লাহ তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি নির্বাচন করবেন, কিন্তু আফসোসের বিষয়, ওই তাগুতি শক্তির প্রেতাত্মারা এখনো তারা বসে বসে মুফতি মনির কাসেমীর বিরুদ্ধে বিষোদগার করছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, তোমাদের এই বিষোদগার যদি বন্ধ না করো, এগুলো প্যাকেট করে সব বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে।
সর্বশেষ আমার একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখনো পর্যন্ত যারা মনে মনে দুদুল্লা মনে আছেন, মনির কাসেমী নমিনেশন পাবে কিনা, মনে মানুষ একে নমিনেশন দিবে কিনা, আপনারা দুদুল্লা মনেই থাকেন। এখানে যারা আসছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। নমিনেশন পাবে কিনা সেই চিন্তা করেন নাই, একটা আলেমের পক্ষে এসেছেন, একটা আলেমের পক্ষে এসে, একটা শাইখুল হাদিসের পক্ষে এসে তার হাতকে শক্তিশালী করার চেষ্টা করছেন। যারা এখনো পর্যন্ত দুদুল্লা মনে আছেন, কান খুলে শুনে রাখেন, জাতীয় সংসদ নির্বাচনে মুফতি মনির হোসেন কাসেমীকে আমরা বিজয়ের মালা পরে আমরা ইনশাআল্লাহ বিজয় করে আনব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সময় অতি সংকীর্ণ, একটি বিষয় দৃষ্টিগোচর হচ্ছে, আপনাদের আশেপাশে অনেক বাচ্চা বাঁশি বাজাচ্ছে, এটা একটু বন্ধ করে দিলে ভালো হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন নারায়ণগঞ্জ মহানগর জমিয়তের সংগ্রামী সভাপতি আলহাজ হযরত মাওলানা কামাল উদ্দিন দাইমি, আলহাজ হযরত মাওলানা কামাল উদ্দিন দাইমি হাফিজা।
তাকে সকলেই চিনি, জানি এবং তিনি নারায়ণগঞ্জের কৃতি সন্তান। ইতিপূর্বে ফ্যাসিস্ট জালিম সরকারের আমলে যিনি দীর্ঘদিন কারাবরণ করেছেন, তার দোষ ছিল কি? তার একটাই দোষ ছিল, তিনি এই দেশের মানুষের জন্য কিছু করতে চেয়েছিলেন, ইসলামের পক্ষে কাজ করতে চেয়েছিলেন। কিন্তু জালিম সরকারের আমলে তাকে অন্যায়ভাবে, নির্মমভাবে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। প্রায় দীর্ঘ 3 বছর তিনি কারাবরণ করেছেন। তার কণ্ঠ স্তব্ধ করার জন্য, তার রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য বিভিন্ন তোকমা দিয়েছে। গত 18ই নির্বাচনে তাকে জঙ্গি তোকমা দেওয়া হয়েছিল, কিন্তু নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের দিনদার ওলামায়ে কেরাম, নারায়ণগঞ্জের সর্বস্তরের মুসলমান সকলেই জানে মুফতি মনির হোসেন কাসেমী তার CSRS সম্পর্কে সকলেই জানে।
তিনি একজন মুহাদ্দিস, তিনি একজন রাজনীতিবিদ এবং নারায়ণগঞ্জবাসী আপনারা তাকে ভালোবাসেন।
পরে সংসদের এক বক্তব্যের মাধ্যমে দেখতে পারলাম এখানে বিশাল এক বুজুর্গ আছে, তার চেয়ে বড়। তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে 60-70 রাকাত, সারা রাত কোরআন শরীফে তেলাওয়াত করেন 10 হইতে 15 বার। পরে আমি ধারণা করেছি মনির কাসেমী পারবেন না, কারণ এত বড় বুজুর্গ থাকতে মানুষ মনির কাসেমীকে অবশ্যই ভোট দেবে। তো সেই বুজুর্গ এখন আছে না নাই? সেই বুজুর্গের সেই প্রাচীর ভেঙ্গে চুরমার হয়েছে। এখন এই নারায়ণগঞ্জ মাঠে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় মাদ্রাসার মুহতামিম এবং প্রজ্ঞাবান একজন সচেতন রাজনৈতিক ব্যক্তিত্ব মাওলানা মনির হোসেন কাসেমী। আমরা আগামী নির্বাচনে নারায়ণগঞ্জ থেকে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। কি বলেন? মনির কাসেমীর জন্য নির্বাচন পর্যন্ত মাঠে ময়দানে সচেতন থাকবেন, হিম্মত দিয়ে মাঠে ময়দানে দাঁড়িয়ে থাকবেন। এমন কে কে আছেন হাত তুলে দেখা। নারায় তাকবীর, মনির কাসেমী, মনির হোসেন কাসেমী।